দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
ইনকে না উসে গাই।
আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার 20 আগস্ট 2024, রোজ মঙ্গলবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মাল মানে বাইরে বাড়ি আসছে, মালটা কিনা হয়েছে কিছু, আর অল্প কিছু বাকি আছে, অল্প কিছু বাকি আছে।
অল্প কিছু বাকি আছে। আচ্ছা, এটা দেখাশোনা চলছে।
আজকে বিদায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি বাচ্চা? বেটা বাচ্চা।
এটা বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত?
এটা জোয়ানি হয়েছে, দুধ বেশি আছে।
জোয়ান হচ্ছে, দুধ বেশি। আচ্ছা, দুধটা ওলানটা বেশ, ইয়া দেখি একটু।
ওরা বলতেছে 22 কেজি দুধ, ওরা বল
এটা জিনিসে ভাই
দুধ বলতেছে 22 কেজি, 20-এর
22 কেজি,
এখন ভাই 32 লিটার দুধ আসলো ভাই, এখন বর্তমান 22 লিটার,
নিচে আসবে না।
বর্তমান 22 লিটার, 32 ছিল।
বর্তমান 22 লিটার
বাচ্চা একটু বড় হয়ে গেছে, বাচ্চা একটু বড় হয়ে গেছে, বাচ্চা 2 মাস পার হয়েছে।
বাচ্চা একটু বড় হয়ে গেছে, 2 মাস পার হয়েছে।
হ্যাঁ, 2 মাস পার হয়েছে।
বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
যত বয়স তত বেশি দুধ, জ্বালা গরুর একটু দুধ কম হয়, আর বয়স্ক গরুর দুধ বেশি হয়।
যত জ্বালা বয়স্ক দুধের দুধ বেশি হয়।
হ্যাঁ, বয়স্ক গরুর দুধ বেশি হয়।
আচ্ছা, দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর গাভী বাছুর। এখন আমরা দামে আসি, কত চাইছে উনি?
ভাই চাইছে
দাম ভাই 320
320
ওটা চাওয়া দাম,
চাওয়া দাম ভাই।
চাওয়া দাম।
হ্যাঁ
আর আপনি কত বলছেন?
আমি বলছি ভাই 200 ভাঙতে, যাই হোক 200-র উপরে হলে হবে গরু।
আচ্ছা আচ্ছা, 200-র উপরে হলে দিবে।
হ্যাঁ, ওই দুধ আছে বেশি তো, দুধ আছে বেশি, আমি ভাঙতে বলেছি, মানে এই কথার উপরে আছে, আর আলোচনা সাপেক্ষে হবে একটা কিছু।
আচ্ছা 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 আচ্ছা, ভাঙতে বলছেন। হ্যাঁ, আচ্ছা, আলোচনা সাপেক্ষ হবে। আচ্ছা,
নিখুঁত ভাই, নিখুঁত নিখুঁত জানেন না ভাই, খালি গুঁড়ি আছে নাকি সেটা দেখো, একে নিখুঁত, একেবারে চুল দুধে মোড়ের কোনো একটা চুল পরিমাণ নাই
নিখুঁত নিখুঁত,
না দুধ খেলতেছে ভিতরে, এই যে দুধ খেলতেছে, খেলতেছে।
ভাই। ওরা যে গুঁড়ি মনে করছেন, হ্যাঁ দেখো ভাই
দুধ খেলতেছে।
গুঁড়ি নাই ভাই।
আর কি দাম কত? দুধ করছে ভাই, এটা দুধ 11-12।
11-12 লিটার দুধ। দাঁত কটা?
কয় দাঁত? দাঁত কটা? হ্যাঁ,
ছয়টা, ছয়টা। বেটি বাচ্চা,
কয় দাঁত? কয়দিনে বাচ্চা? বাচ্চা কয়দিনে? বাচ্চাটা কয়দিনে?
বেটি বাচ্চা, বেশ সুন্দর।
11-12। দাম কত? দাম
কত বলছেন?
200-র বস্তা 165।
165। খুব সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল।
কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি?
বাচ্চা কোনটা ভাই? কি বাচ্চা না?
বেটি বাচ্চা,
বয়স বয়স 6 দাঁত।
6 দাঁত,
দাম তো বেচা কেনা দাম দিলে পাওয়া যাবে, তোরা তো মানদান করতে পারবো। হ্যাঁ, ওই তো 80 হলে ফাঁসি। এই করে যদি 80 হয় তাহলে আমার হবে ফাঁসি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 150 ধরো,
150,
দাও।
150। বাচ্চাটা একটু দেখি, বাচ্চাটা,
হ্যাঁ,
বাচ্চাটা কই? এই বাচ্চাটা বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা খুব ভালো বাচ্চা এটা।
ভালো বাচ্চা,
বেটি বাচ্চা বেটি এখনই তলা দিয়েছেন, এখনই সেই তলা, যে তলা দেখেন।
এখনই তলা আছে না, বেশ সুন্দর। কত বলছেন শেষ ম্যাচ?
আমি বলেছি 150 শেষে, উনি চাইছে 75।
কত চাই উনি? 75। বেশ মানের গাভী বাচ্চা আমরা দেখছিলাম।
সেই তলা না এটা বসি
2 দাঁত, 2 দাঁত,
বাচ্চা এটা হয় ভাই, দু দাঁত তো বাচ্চা এটা, বেটা বাচ্চা।
2 দাঁত,
দাম
বেটা বাচ্চা। এই যে বাচ্চাটা দেখি একটু আমরা, বেটা বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চা, বেটা। দুধ কয় কেজি? দুধ,
এটা বলুন,
দুধ কয়টা হয়?
দুধ 8 লিটার আছে।
8 লিটার, 8 লিটার দুধ। দর্শক শুনছিলেন, 8 লিটার দুধ।
দুধ কি 8টাই হবে? দুধ আছে
কত বলছেন?
35, 45।
কত চাই উনি? 45 চাই। দর্শক শুনলেন, 32 বলছে। চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর মানের।
বাচ্চা
দর্শক দেখছিলেন।
ওই গোটা হয়ে গেল না।
আরে ওটা লাস্ট
বয়স কেটে বয়স
বেট 10 কেজির মতো হবে দুধ।
বয়স জুয়ান হয়েছে, বয়স জুয়ান হয়েছে না?
বয়স জোয়ান,
দাম কত একবার ছোট করে বেচা কেনা দাম কত?
বেটি বাচ্চা।
ও 60 60 এখন 2 লাখ 2.5 লাখ লাভ নেই।
কত হলে বেচবেন, কত হলে সে কথা কম, কত হলে বেচবেন সে কথা কম। হ্যাঁ, 30 ভাঙে না আবার মাপে ছোট।
2।
ওই যে গরু হ্যাঁ
দেখছিলাম ওখানে দামাদামি চলছে।
হ্যাঁ হ্যাঁ
30 ভাঙ্গে, 30 ভাঙ্গে,
হ্যাঁ হ্যাঁ
30 ভাঙ্গে আমরা দেখছিলাম। কি বাচ্চা ভাই?
বেটি বাচ্চা, বেটি বিটের বাচ্চাটা ভালো বাচ্চা, প্রিন্টের বাচ্চা।
বেটি বাচ্চা, বিটের বাচ্চা, প্রিন্টের বাচ্চা,
দেখেন
বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা।
গরু ছোট, কেবল কেবল প্রথম বিয়ানের গরু এটা,
প্রথম বিয়ানের গরু,
প্রথম বিয়ানের গরু মানে এই নিজেও বাচ্চা, ওই নিজেও বাচ্চা, মানে বাচ্চাতে বাচ্চা দিছে।
প্রথম বিয়ানের গরু, বেশ নিজেও বাচ্চা। আচ্ছা, নিজেও বাচ্চা দিয়ে বাচ্চা দিছে।
হ্যাঁ বাচ্চাতে বাচ্চা দিছে, এই জন্য শরীরটা একটু আপাতত দুর্বল।
আচ্ছা,
হ্যাঁ শান্ত আছে, শান্ত আছে।
শান্ত আছে, শান্ত আছে।
হ্যাঁ 55 সাইজ।
55।
হ্যাঁ
আপনি কত বলছেন?
32।
32, 1,32,000। বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
আরে এখনো দূরের লোকে যায়। বাচ্চা তো বড় আছে। কতদিনে বাচ্চা এটা?
কতদিনের বাচ্চা?
2 মাস, 2 মাস পুষবে নাকি? 1.5 মাস, 1.5 মাস 1.75 মাস এরকমই হবে।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর ষাঁড় বাচ্চা। আমাদের খালি রিল করে আর আমরা টাকা খাতে পারি না। এই কালেকশন করলে আমাদের দিতে হবে টাকা গোল। আমার বেটারা। দুধ কয়টা? দুধ কয়টা?
10,
10। দুধ হবে বা 10।
10।
দাম কত?
দাঁত, দাঁত
170 বা
170।
দাম এত বড় করে দাম।
দুই দাঁত আমরা দেখছিলাম,
উপকার হবে দেখা। দুধাত ভাই, দুধাত।
দুই দাঁত। কত বলছেন?
45।
45 চাই। আপনি কত বলছেন?
আমি বলছি 25।
25।
একটু দুধে কম আছে, দুধে একটু কম আছে।
দুধে কম আছে।
হ্যাঁ গরু বড়।
আচ্ছা, কয়টা হচ্ছে চলেন তো দেখি, চলেন দেখি একটু। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুরটা কিনলেন। তাহলে বাচ্চা কোনটা?
এই যে বাচ্চা,
বাচ্চাটা উঠান।
কি বাচ্চা এটা? কি বাচ্চা?
বেটি বাচ্চা, এক নাম্বার বেটি বাচ্চা, সেই বাচ্চা।
এক নম্বরের বেটি বাচ্চা, সেই বাচ্চা।
হ্যাঁ,
কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, কেবল দুই দাঁত।
দুধ কয় কেজি?
বিশাল বড় দুধ, ওনারা 14 বলতেছে, 12 পাওয়া যাবে।
দুধ কয় কেজি? আচ্ছা, 12 পাওয়া যাবে। আচ্ছা, কোথায় যাবে?
এগুলো যাবে হলো কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ,
আচ্ছা, কুমিল্লা। হ্যাঁ, চমৎকার গাভী বাচ্চারা আমরা দেখছিলাম। আচ্ছা তোতা ভাই, এরকম যদি কালেকশন কারো নিতে চাই দেওয়া যাবে?
এরকম কালেকশন নিলে দেওয়া যাবে ভাই। হ্যাঁ, সব সময় পাবে ইনশাল্লাহ।
সবসময় পাবে আপনাকে? আচ্ছা, নাম্বারটা বলে দেখুন তো একটু আমাদের।
01718 167245 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। আর দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি ক্ষেত্র।